আসসালামু আলাইকুম আজকে একটি উন্নত মানের মাছের পোনা নিয়ে কথা বলতে চাচ্ছে দর্শক আপনারা যারা এখন মাছটি দেখছেন এটি হচ্ছে মহাশোল মাছ বাংলাদেশের বিলুপ্ত হয়ে যাওয়া এই মাছটা এখন চাষ হচ্ছে চাষিবাইদের পুকুরে আপনারা যারা মহাশোল মাছের পোনা চাষ করতে চাচ্ছেন আগে জানতে হবে মহাশোল মাছের বাজারে দাম কেমন রয়েছে হ্যাঁ মহাশোল মাছের দাম বাজারে রয়েছে প্রায় পনেরোশো থেকে ষোলোশো টাকা কেজি দর্শক ইলিশ মাছের চাইতে খুবই সুস্বাদু এই মহাসল মাছ কেননা এই মাছটি পাহাড়ি অঞ্চলের মাছ এই মাছটি খুব দামি একটি মাছ এটি দ্রুত বর্ধনশীল বলে বাঙালিদের চাষ খুবই একটি জনপ্রিয় হয়ে উঠেছে এখনকার মহাশুল মাছ কিন্তু সবসময় পাওয়া যায় না বললেই চলে প্রায় এখন আমরা নার্সিং করে এই মাছগুলোকে পোনা উৎপাদিত করেছি আপনারা যারা এই মাছটি নিয়ে চাষ করতে চাচ্ছেন অবশ্যই মাছের একটি ভালো গ্রোথ রয়েছে ভালো একটি সৌন্দর্য রয়েছে এবং ভালো উন্নত মানের বুটমেস থেকে উৎপাদিত এই মহাশুল মাছের পোনা আপনারা যারা চাষ করতে চাচ্ছেন প্রিয় চাষি ভাইয়ারা ভালো উন্নত মানের মহাশুল মাছ যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন কেননা আমরা সারা বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি এছাড়াও আপনারা আমাদের হ্যাচারি থেকে এসে মাছের পোনা দেখে সাথে করে নিয়ে যেতে পারবেন তাছাড়াও আমাদের গ্রাম দেখতে অনেক সুন্দর আপনারা এসে আমাদের গ্রামটা উপভোগ করে যে কোনো মাছের পোনা পছন্দ হলে নিয়ে যেতে পারবেন আমরা দিচ্ছি বাংলাদেশ জুড়ে সকল মাছের পোনা সরবরাহ এছাড়াও আমরা মাছের পোনা আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি খুব উন্নত মানের মাছের পোনা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ